রাত তখন প্রায় ৩টা বাজতে চলেছে। আমি তখন ঘরে বসে পুরনো কাগজপত্র গোছাচ্ছিলাম। বাড়িটার ইতিহাস একদম আলাদা। এটা আমার দাদুর বাড়ি, এখন প্রায় ভাঙাচোরা। সবাই বলতো এই ঘরে রাতে কেউ থাকে না, কারণ দাদু যখন মারা যায় তখন ঘড়িতে ঠিক ৩টা ১৫ মিনিট বেজে ঘড়িটা বন্ধ হয়ে যায়। তারপর থেকে এই ঘরে রাতে কেউ থাকার সাহস করেনি, কারণ রাত ৩টা ১৫ মিনিট বাজলেই সেই ঘর থেকে বিভিন্ন ধরনের আওয়াজ আর কান্নার শব্দ ভেসে আসতো। আমি এসব বিশ্বাস করতাম না, তাই ইচ্ছে করেই ওই ঘরে ঘুমানোর সিদ্ধান্ত নিলাম। বুকের ভেতর এক ধরনের চ্যালেঞ্জ আর কৌতূহল কাজ করছিল। ঘড়ি টিকটিক শব্দ করে আমার টেনশন আরও বাড়িয়ে দিচ্ছিল। আমি ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। চারদিকে অস্বাভাবিক নীরবতা আর দূরে কুকুরের কান্নার আওয়াজ ভেসে আসছে। হঠাৎ ঘড়িটা থেমে গেল। তখন রাত ঠিক ৩টা ১৫ মিনিট। প্রথমে আমি অবাক হয়ে তাকালাম, ভাবলাম হয়তো যান্ত্রিক কোনো সমস্যার কারণে এমন হয়েছে। কিন্তু ঘড়িটার কাঁটা থামার ঠিক আগ মুহূর্তে আমি একটা অদ্ভুত শব্দ শুনতে পেলাম। ফিসফিস করে কারো হাসির একটা শব্দ। পেছনে তাকালাম, সেখানে কেউ নেই। মুহূর্তের মধ্যেই বাতাসটা হিমশীতল হয়ে গেল। আমি কাঁপতে কাঁপতে একটা কম্বল গায়ে জড়িয়ে নিলাম। এমন সময় জানালার কাছে ঠক ঠক শব্দ হলো। ধীরে ধীরে জানালার দিকে তাকাতেই দেখি একটা হাত। হাতে কোনো চামড়া নেই, শুধু কালচে হাড় আর রক্ত মাখা নখ। ওটা জানালার ওপাশ থেকে বারবার কাচে আঘাত করছে। আমি ভয়ে চোখটা বন্ধ করে ফেললাম। আবার চোখ খোলার পর জানালার ওপাশে দেখি কিছুই নেই। হঠাৎ দরজাটা কড়কড় করে খুলে গেল। বাতাসের শব্দে খুলেছে ভেবে স্বস্তি পেতে চাইছিলাম, কিন্তু দরজার ফাঁক দিয়ে একটা কালো ছায়ামূর্তি ঘরের ভেতর ঢুকে গেল। সেটার পা নেই, শুধু বুক থেকে নিচটা ধোঁয়ার মতো ঝাপসা। মাথাটা অস্বাভাবিকভাবে একদিকে হেলে আছে। ও ধীরে ধীরে ঘড়ির দিকে তাকালো, তারপর আমার দিকে। তারপর ফিসফিস করে বলল, তুই ঘড়িটাকে থামতে দেখেছিস, এখন তোর পালা। আমি দৌড়ে লাইট চালাতে গেলাম, কিন্তু সুইচটা কাজ করছে না। পুরো ঘরটা অন্ধকার, শুধু ঘড়ির কাঁটা থেকে একটা টিকটিক শব্দ বের হচ্ছে, যেন অদৃশ্য শক্তি সেটাকে জোর করে চালাচ্ছে।
মিনিট খানেক পর আমি খেয়াল করলাম ঘরের আয়নায় অদ্ভুত একটা জিনিস দেখা যাচ্ছে। আয়নায় আমি একা নই, আমার পিছনে আরও চারজন দাঁড়িয়ে আছে। তাদের চেহারা আধামরা, ফ্যাকাশে, চোখ উপড়ে নেওয়া। তাদের হাত কাঁপতে কাঁপতে আমার দিকে বাড়িয়ে দিচ্ছে। তারপর আমি পেছনে তাকালাম, দেখলাম সেখানে কিছুই নেই, শুধু আয়না। হঠাৎ তাদের একজন আয়নার ভেতর থেকে গলা বের করে দিল আর ফিসফিস করে বলল, আমরা সবাই ঘড়ির সময়ে আটকে গেছি, এবার তোকেও নিতে এসেছি। আমি আতঙ্কে বিছানায় পড়ে গেলাম। বুক ধড়ফড় করছে, নিঃশ্বাস নিতে পারছি না। এমন সময় হঠাৎ দেয়ালে ঘড়িটা নিচ থেকেই শব্দ করতে শুরু করলো। প্রতিবার বাজতেই ঘরের জিনিসপত্র কাঁপতে লাগলো, বইগুলো উড়ে যাচ্ছে, জানালার কাঁচ ভেঙে যাচ্ছে, চেয়ার নিজে নিজেই উল্টে যাচ্ছে। আমি কান চেপে ধরলাম, কিন্তু শব্দটা থামছে না। হঠাৎ ঘড়িটা ঘুরতে ঘুরতে মেঝেতে পড়ে গেল। মেঝেতে ঘড়িটা পড়ার পর দেখলাম মেঝেতে তাজা রক্তের দাগ লেগে আছে, আর সেই রক্ত ধীরে ধীরে মিলে একটা লেখা তৈরি করলো, সময় শেষ। আমার চোখটা অন্ধকার হয়ে গেল। সকালবেলায় যখন গ্রামের মানুষজন ঘরে ঢুকলো, তখন আমাকে অচেতন অবস্থায় পেল। কিন্তু আসল ভয়ের ব্যাপার হলো, আমি তখনও বেঁচেছিলাম। আর দেয়ালে ঝোলানো ঘড়ির সময় ঠিক 3টা 15 মিনিট বেজেছিল। আর ঘড়ির কাছে আমার নিজের মুখ ভেসে উঠেছে, কিন্তু সেই মুখটা একদম মৃত মানুষের মতো। তো কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই ঘটনাটি কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠানোর মাধ্যম হচ্ছে mahade4050@gmail.com, which is mahade4050@gmail.com। তো আজকে এই পর্যন্তই, টাটা।